ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। পাখি যদি হতাম আমি, পাখি যদি হতাম আমি, যেতাম মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? পাখি যদি হতাম আমি, যেতাম মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, সুরমা বলে চোখেতে মেখে নিতাম হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিক দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال الله تعالى في آية أخرى: وإن كنتم مرضى أو على سفر فعدة من أيام أخر. وقال الله تعالى: يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. قال النبي صلى الله عليه وسلم: لكل نبي دعوة مستجابة فتعجل كل نبي دعوة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর দরবারে লাখো কোটি একটু হাত তোলেন তো দেখি, আসছে না, মানে ওয়াজ লেগে গেছে, আসছে না, বুঝতে পারেননি? মানে আসলে বারোটার পরে জলসা এই জন্য করতে নেই। এক লোক ট্রেনে করে যাচ্ছে বেঙ্গালুর, ঘুমের ঘরে আছে, একজন হকারি উঠে বলছে তরকারি রুটি, ও ঘুমিয়ে শুনেছে সরকারি রুটি। কি রুটি? কেন বারোটার পরে মানুষের দিমাগ মস্তিষ্ক ঠিক থাকে না। আমি ওই জন্য কমিটির ভাইদেরকে বলছিলাম একটু তাড়াতাড়ি দেন, কেননা এত দূর থেকে এসেছি, মানুষ যদি ঘুমিয়েই থাকে বলবো এক শুনবে আর এক, লাস্টে বদনাম হয়ে যাবে, ঠিক না বেটি? তো শুনেছে সরকারি রুটি, ও ঘুমির ঘরে হাত মেরেছে, বলে কুড়ি পিস সরকারি মাল খেয়ে টেয়ে নিয়ে এখন বলছে ভাই পয়সা দেন। বলছে কিসের পয়সা? তুম তো তুমনে তো বলা কে সরকারি রুটি। আরে ভাই मैंने সরকারি রুটি नहीं कहा, मैंने कहा তরকারি রুটি। ঘুমির ঘরে শুনে, ঘুমের ঘরে শুনেছে যে সরকারি রুটি। তা আমি বললাম যে আমার কথা কি প্রত্যেকের বুঝে আসছে না? কার কাজে আসছে না হাত তোলেন। আপনারা অনেকে হাত উঠিয়েছেন। আচ্ছা, এবারে দেখতে চাই আমার কথা স্পষ্ট যারা বুঝতে পারছেন একটু হাত তুলে দেখান। সবার বুঝে আসছে? হাত নামাবেন না, একটু তকবীরের ধ্বনি চাইবো, নারাই তকবীর। হাত নামিয়ে নেন। ভাই আমার, এখানে যতগুলো মানুষ আছে, আপনার কি মনে হয়েছে যে এই যে তকবীরটা দিয়েছি সবাই দিয়েছে? সবাই দিইনি, কিন্তু আমি বুঝতে না পারলেও একজন দেখছেন কে আওয়াজ দিয়ে। আল্লাহ চোখকে ফাঁকি দেবে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? কথা বলুন, ক্ষমতা নাই। তো ভাই আমার, এই যে মাঝখান থেকে আমি খুঁটি দেখতে পাচ্ছি, খুঁটির ডান দিকে যারা রয়েছেন আপনারা তকবীর দেবেন, বাম দিকের লোক চুপ করে থাকবেন। একটু তকবীর হবে না আড়াই তকবীর?
আপনারা না, খুঁটির বাম দিকে যারা আছেন এখন মনে করেন আপনারা পশ্চিমবঙ্গের লোক, আপনারা হচ্ছেন আসামের লোক। পরীক্ষা একটা নিতে হবে, ঠিক না বেঠিক? যে পশ্চিমবাংলা যেতে না আসাম যেতে। ডান দিকের লোকগুলো আরেকবার তকবীর দেন, নারাই তকবীর। এটা ডান দিকের আওয়াজ, বাম দিকের বাবাজির আপনাদের সুযোগ হারাতে হবে। আমি কিন্তু পশ্চিমবঙ্গের, আমার পক্ষ থেকে আপনাদের হায়ার করেছি, একটু জোরে দেন নারাই তকবীর। হ্যাঁ ভাই, হুজুর বলে কথা, ঠিক না ভাই? অ্যামারন ব্যাটার মতন আওয়াজ হয়েছে মাশাআল্লাহ। একটু সকলে মিলেমিশে মোহাব্বত করে there have no any god without Allah. পৃথিবীর জমিনে আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলা নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান। আল্লাহর বড়ত্ব বয়ান করতে গিয়ে মুসলমান কখনো কৃপণতা করতে পারে না, ঠিক না বেটি? জোরে বলেন। সকলে মিলেমিশে মোহাব্বত করে আমার আল্লাহ পাকে ধ্বনি নারাই তাকবীর। আরো জোরে হবে না নারাই তাকবীর? নারাই তাকবীর। মাশাআল্লাহ। শয়তান বলছে কোথায় আসলাম, ঠিক না বেটি? একদম পিছনে আগুন ধরিয়ে দিতে হবে একদম। কথা বুঝতে পেরেছেন? হাদিস শরীফ বলছি, একদম গাল কল্পনায়। রসুল বলেছেন আজানের ভিতরে যখন আল্লাহু আকবার শুরু হয়, শয়তান দেখবেন এলাকার কিছু কুকুর ডাকে আজানের সময়, দেখেছেন? বুখারী শরীফের রেওয়ায়েত। আল্লাহ রসুল বলেছেন আজানের সময় কুকুরের ডাকার কারণ হলো শয়তান তখন বায়ু ছাড়তে ছাড়তে পালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা আমি আপনি দেখতে না পেলেও শয়তান কিন্তু দেখতে পায়। তার কারণে শয়তান কি করে, কুকুর সেটাকে দেখতে পেয়ে সে ডাকাডাকি করে। তো আল্লাহু আকবার এই নামের ভিতরে এমন পাওয়ার আছে, শুধু শয়তান কেন, যদি আজও মুসলমান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হিসাবে সেই ইমানি হুঙ্কার আর পাওয়ার নিয়ে আবার গর্জে উঠতে পারে, যারা মসজিদ মাদ্রাসার দিকে আঙুল তুলছে, আল্লাহর কসম করে বলছি, তারা পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ঠিক না বেঠিক? জোরে বলে। মুসলমান, আমরা সাহাবায়ে কেরামদের উত্তরসূরি, আমরা আজও বিশ্বাস করি আমাদের ভিতরে, আমাদের কলিজায় মুহাম্মাদুর রসুলের জন্য প্রেম রয়েছে, আল্লাহর কোরআনের জন্য ভালোবাসা রয়েছে। সেই ভালোবাসা, সেই বিশ্বাস নিয়ে বলছি, মুসলমান যদি একবার ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, এই জাতিকে পদদলিত করবে এমন কোন জাতি পৃথিবীতে এখনো জন্ম নেয় না, ঠিক না বেঠিক? জোরে বলে। আমরা ঘুমিয়ে গেছি, আমরা শুয়ে পড়েছি, সেই জন্য আমাদেরকে মারিয়ে দেওয়া হচ্ছে। আমরা মুসলমানরা কখনো পদদলিত হওয়ার জাত নয়। আমরা সবসময় রসুলুল্লাহর ইজ্জতে আমরা সবার শীর্ষে ছিলাম। আজও চাইলে আল্লাহ আমাদের সেই ইজ্জত, সেই মাকাম আবার পুনরায় আল্লাহ ফিরিয়ে দেবেন। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। বাবাজি আমার, এই রকম আলোচনা যদি দশ মিনিট করি আপনাদের অসুবিধা হবে নাকি?
আধ ঘন্টা চলবে? আমি মাঝে মাঝে একটা করে টেস্ট নেব, যেহেতু আমার পরে আর কোনো বক্তা নেই। মেন বক্তা আছে তাবারুক আলী, চেনেন? তাবারুক, তাবারুক, যেটাকে শেষে খাওয়ানো হবে। আমার পরে আর কেউ নাই। তবে আপনারা যদি ঘুমিয়ে যান, গাড়ি কিন্তু আর গন্তব্যে যাবে না, খানা গর্তই পড়বে। ড্রাইভার যখন গাড়ি চালায় পাশে হেল্পার থাকে না? থাকে না? কিসের জন্যে? ড্রাইভারের ঘুমটাকে যাতে ঘুম না লাগে ওকে জাগিয়ে রাখবার জন্যে। আজকের জন্য আপনারা হচ্ছেন আমার হেল্পার। আপনারা যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ আস্তে করে দেন, তা আমিও কিন্তু ঘুমিয়ে পড়বো। আধ ঘন্টা আগে ছাড়লে আমার শরীরে একটু রেস্ট বেশি হবে না? হবে না? জোরে বলেন। তবে কলকাতা থেকে এত দূর যখন এসেছি, ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনিয়ে লিল্লাহিয়াত খুসুসিয়াতের সাথে আমার আল্লাহর বাণীগুলো আপনার পর্যন্ত যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, তাহলে আমার কলকাতার ভাষা বুঝতে আপনাদের কারোর অসুবিধা হচ্ছে না? মাশাআল্লাহ, আপনাদের যা আমি মানে অ্যাক্টিভ আমি আপনাদেরকে যা পেয়েছি ইনশাল্লাহ, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসা যদি অবিরাম থাকে, আমি ইনশাল্লাহ দীর্ঘ সময় আলোচনা করতে পারবো। ভাই আমার, আজকে আমি আলোচনার টপিক বেছে নিয়েছি, যেহেতু আজকে আমার রসুলুল্লাহর, আমার নবী যে শেষ নবী, এতে কোনো সন্দেহ আছে নাকি? জোরে বলুন, সন্দেহ আছে নাকি? কিন্তু আজকে দুনিয়ার জমিনে একদল মানুষ আজও রয়েছে, আমার তো মনে হয়, আমার মনে হয় যারা রসুলুল্লাহকে শেষ নবী বলে মানতে পারে না, ওদের পৃথিবীতে বেঁচে থাকবার অধিকার নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা ওদেরকে মুসলমান মনে করি না, যারা আল্লাহ রসুলের খতমে রসালাত, খতমে নবুয়তের উপরে বিশ্বাস আনতে পারে না, মুসলমান তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারে না। ঠিক না বেঠিক? জোরে বলুন। আমার নবী যে শেষ নবী, এটা আমার কথা নয়, এটা আমাদের কথা নয়, এটা স্বয়ং আল্লাহ কোরআনের ভিতরে প্রমাণ দিয়েছেন। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, আমার হাবিব, আমার দোস্ত, আমার নবী, মা কানা মুহাম্মাদুন, আমার হাবিব, আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের ভিতরে কোনো পুরুষের আমার নবী পিতা নয়। কেননা আমার নবীকে আল্লাহ পাক চার চারটে পুত্র সন্তান আল্লাহ দান করেছিলেন, কিন্তু নবীর হায়াতে জিন্দেগিতে, নবীজির হায়াতে অবস্থায় আমার আল্লাহ পাক ওই চারজন ছেলেকে আল্লাহ একে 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 ডেকে নিয়েছিলেন। এ নওজোয়ানেরা, এ আসাম রাজ্যের মানুষেরা, এ আল্লাহওয়ালা মানুষেরা, বাবাজিরা, আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে সে কথাটাই জানিয়েছে। ও দুনিয়ার মানুষেরা, আমার হাবিব, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া জমিনে কোন পুরুষের পিতা নয়। তাফসীরের কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ পাক আমার আপনার হাবিবকে চার চারটে যে পুরুষ সন্তান, পুত্র সন্তান দিয়েছিলেন, একটার নাম ছিল কাসিম, একটার নাম ছিল তাহির, একটার নাম ছিল তৈয়ব, আর একটা নাম ছিল ইব্রাহিম। এ নওজোয়ানেরা, কিন্তু আমার রাসূলুল্লাহর হায়াতি অবস্থায় চারজনকে আমার আল্লাহ নিয়েছিলেন। আল্লাহ পাক পরে আবার বললেন, আমার হাবিব কোন পুরুষের পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার হাবিব বলেছে, আমার আল্লাহ বলেছে, আমার নবী কোন পুরুষের পিতা নয়, আমার হাবিব হলো আমার রাসূল। জোরে বলুন সুবহান। ওয়া খাতামান নবীন, এবং আমার নবী হলো তামাম পৃথিবীর সমস্ত নবীদের শেষ নবী। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাহলে আল্লাহর কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে, কেউ যদি আল্লাহর কোরআনকে অবিশ্বাস করে, সে লোকটা কি আর মুসলমান থাকতে পারে? একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন যে আমার ইন্তেকালের পরে আমার উম্মাদদের ভিতরে মিথ্যা নবী দাবিদার কমপক্ষে তিরিশ জন হবে। কতজন? তিরিশ জন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পরে মিথ্যা নবী দাবিদার তিরিশ জন হবে। এটা তো নবীজির কথা, বরং নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় দুজন নিজেকে নবী বলে দাবি করেছিল। বাবাজি আমার, এই তিরিশ জনের ভিতরে আমাদের ভারতবর্ষের পাঞ্জাব, পাঞ্জাবে একটা লোক নিজেকে নবী বলে দাবি করেছিল, যার নাম হচ্ছে গুলাম আহমদ। আরো জোরে বলেন, গোলাম আহমদ কাদিয়ানি। ও নিজেকে নিজেকে নবী বলে দাবি করেছিল এবং তার অনুসারী আজও পৃথিবীর জমিনে আছে যারা আহমদিয়া মুসলিম বলে নিজেকে দাবি করে। আমরা মুহাম্মাদুর রসুলকে শেষ নবী হিসাবে মানি, আর ওরা গোলাম আহমদ কাদিয়ানিকে তারা শেষ নবী হিসাবে মানে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় যারা বিশ্বাসী, আমাদের ফতোয়া হলো কাদিয়ানিরা একদম ফতোয়ায় মুসলমানের উপরে ওরা প্রত্যেকেই কাফের। কেননা রাসূলুল্লাহর খতমে নবুওয়াত যারা বিশ্বাস করে না তারা মুসলমান।
জোরে বলুন, থাকতে পারে না। তাই কাদিয়ানীদের সঙ্গে কোনো সম্পর্ক আমাদের, এটা জোরে বলছেন না কেন? নাই। কেননা আমাদের শেষ নবী হচ্ছেন মুহাম্মাদুর রাসূল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আপনার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক তিনি আখিরি জামানার শেষ নবী করে, তিনি তামাম নবীদের নবী করে আমার আল্লাহ পাক আমার হাবিবের শান মান মর্যাদাটাকে আমার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আপনার হাবিবকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ পাক হাবিব সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছে।